হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছো। আমরা Navratri সূত্রে আমরা Tumkur গিয়েছিলাম। টুমকুরে ফাংশন চলছিল, ফ্লাওয়ার ডেকোরেশনের কাজ ছিল এবং অন্য আরও আরও অনেক অনেক রকমের কাজ। জায়গাটা প্রচণ্ড বড়, যে তোমরা না দেখে না বিশ্বাস করো কি আর বলবো, এতই বড় জিনিসটা। তারপরে ক তারিখে, সাতাশ তারিখে ওপেন ছিল, ওপেন হয়েছিল। ছাব্বিশ তারিখে নাইটে কাজ শেষ করে দিয়েছিল। আমার আমার হাজব্যান্ডের কাজ করেছিল, আর অনেক অনেক ছেলে নিয়ে গেছিলো, একশো জনের কাছাকাছি লেবার গিয়েছিল। দারুণ সুন্দর কাজ হয়েছে, দারুণ দারুণ। সবাই প্রচণ্ড নাম করেছে, এত সুন্দর কাজ হয়েছে। দেখো এটা বালি দিয়ে কেচ দিয়ে এটা এটা করেছে হাতি, তিনটে হাতি করেছে, দারুণ লাগছে। এত পরিমাণে ভিড়, ভিতরে ঢুকা যাচ্ছে না। আমি ভিডিও করব না আমার ছেলেকে ধরে রাখবো সেটাই খুঁজে পাচ্ছি না। ছোটো ছেলেকে ওর বাবা নিয়ে আছে এবং আমি আমার বড় ছেলেকে বাঁ হাতে ধরে আছি, ডান হাতে ভিডিও করছি। যতটা পেরেছি ক্যাপচার করতে পেরেছি। আর এগুলো ভিতরগুলো নিয়ে অন্য অন্য আরও ডিজাইন করেছে ভিতরে, যেরকম যেরকম গরু থাকে, গরু মাঠে চড়ে সেই হিসাবে কোনো জায়গায় কোনো এরকম অনেক অনেক শো তৈরি করেছে ওরা, কারণ স্টল তৈরি করেছে আর কি, স্টল এগুলোকে বলে ওখানে, এখানে কানাডা হিসাবে স্টল বলে এগুলোকে। যেরকম ফিশ, কত রকমের ফিশ হয়, তারপরে কত রকমের গরু মাঠেতে থাকে এবং এইদিকে বালি দিয়ে কিছু ডিজাইন করেছে, টাইগার, এলিফ্যান্ট, হাতি, জঙ্গল টাইপের করেছে, দারুণ লাগে ডিজাইন। মানে কত রকমের যে ডিজাইন সব। তবে কিন্তু Tumkur একটা ফ্রি টিকিট দিয়েছে এবছর ফার্স্ট এত বড় হয়েছে, নাহলে অন্য বছর ছোটো ছোটো করে, এবছর ফার্স্ট এত বড়, তাই পুরো ফ্রি টিকিট। প্রচুর প্রচুর নাম হয়েছে, প্রচুর প্রচুর। যে কাজটা ধরেছে তার প্রচুর নাম হয়েছে। ডেলি মন্ত্রী, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী প্রচুর আসছে, ডেলি ডেলি, কোনোদিনও ছাড় নেই যে আসেনি। টোয়েন্টি সেভেন থেকে স্টার্ট হয়েছে মন্ত্রীদের আসা। দারুণ। ভিতরে দেখো, শুধু জাস্ট এইটার ভিতরে ঢুকতে ঢুকলো না, এত ভিড়। এইটা দেখো, এই যে এরকম করেছে, দেখো কত সুন্দর। এই দেখো গরু, এই যে ষাঁড়, এটা আরও ছোট ছোট গরু এবং গাই বাছুর, যত রকমের আর কি দেখানো যায় সব হিসেবে করে দারুণ সুন্দর লাগে জিনিসগুলো। তোমাদের কেমন লাগছে কমেন্টে কিন্তু জানাবে। আমার তো দারুণ লেগেছে। কে কে আমার মতো Tumkur যে ফ্লাওয়ার ডেকোরেশনের শো দেখেছো প্লিজ কমেন্টে কিন্তু জানাবে। কোনোদিনও যাইনি, এই ফার্স্ট টাইম, কারণ আমার হাজব্যান্ড এই ফার্স্ট টাইম টুমকুরে কাজ করলো, আরও আগে করেছে, কোনোদিনও যাইনি, এই ফার্স্ট গিয়েছিলাম। ভালো লাগলো খুব যে আমরা ছিলাম সেখানে তিন চার দিন ছিলাম, খুব সুন্দরই লাগছে জিনিসগুলো। ডেলি ঘুরেছি, কিন্তু ঘুরে শেষ করা যাবে না, এত বড় এরিয়াটা, এত বড় আর কি বলবো। এই দেখো, এটা দেখো প্লেনের, এই এবারে শুধু প্লেন আছে, মানে হেলিকপ্টার টাইপের। দেখো হেলিকপ্টারে কীভাবে তৈরি করে, কোন পার্টস দিয়ে হেলিকপ্টার রেডি করে, তারপরে কামান কী করে রেডি করে, সব কিছু তুলে ধরেছে। দারুণ লাগে, দারুণ দারুণ সুন্দর। তবে পুরো ভিডিও করতে দিচ্ছে, যে ভিডিও করতে দিচ্ছে না কিছু না, সব কিছুই তোমরা ফটো তুলো, ভিডিও করো সব, কিন্তু প্রচণ্ড ভিড়, দাঁড়িয়ে যে একটা ক্যাপচার নেবে সেটুকুনও জো নেই, এত ভিড় পরিমাণে। আমি জাস্ট ওই ই এটা নিয়ে যেতে ভুলে গিয়েছি স্ট্যান্ডটা, স্ট্যান্ডটা নিয়ে গেলে খুব সুন্দর হতো লাইটিং, লাইটিংয়ের জন্য, তাহলে আরও ভালো ভিডিওটা করা যেত সামনে সামনে করে। কারণ প্রতিটা ভিডিও অনেক মেয়ে নিয়ে গেছে সবাই, কিন্তু আমার নিয়ে যেতে ভুলে গিয়েছি। দেখো এই যে এরা বসে আছে, মানে কেউ যদি কিসেও না হাত দেয় সেই হিসাবে। তোমাদের কেমন লাগছে বলো? এখানে দেখো জেট প্লেন এবং হেলিকপ্টার সব কিছু রেডি করা হয়ে আছে, দেখে দারুণ সুন্দর লাগছে। এগুলো সব কিন্তু থার্মোকলের রেডি, দারুণ সুন্দর লাগে। কিন্তু কেউ বলবে এগুলো থার্মোকলের, তোমরাই বলো। আমি তো ফার্স্ট ভেবেছিলাম এমনি কি কি সুন্দর লাগছে, আমি মনে হচ্ছে এমনি মনে হয় তৈরি করে, কিন্তু না, এটা থার্মোকল। আমি মনে করেছিলাম সত্যিকারে, কিন্তু না, পুরোটাই থার্মোকলের রেডি। দারুণ লাগে। তোমাদের কেমন লাগছে কিন্তু কমেন্টে জানাবে। আমার তো দারুণ লেগেছে। আর যারা যারা আমার চ্যানেলে Anuva blogger চ্যানেলে নতুন আসছো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। তোমাদের জন্যই সব কিছু, তোমরা ছাড়া আমি কিছুই না। কিছু কিছু মানুষের আছে যে আমি সব কিছু কিংবা তাদের হিংসার জন্য এগিয়ে যেতে পারছো না, কিন্তু না, তোমরা এগিয়ে যাও, নিশ্চয়ই সফল হবে। যেরকম আমি আজকে এগিয়েছিলাম বলে সফল হতে পেরেছি, তাই তোমরাও এগিয়ে যাও। পিছু টান রেখো না যে আজ আমি সফল হইনি কিংবা আমার আজ মনিটাইজেশন হচ্ছে না বলে আমি ভেঙে পড়েছি, কিন্তু না, নিরাশ হবে না, কাজ করে যাও। ইউটিউবে কাজ করলে সফল হবে। কারণ ইউটিউবে প্রচণ্ড রেষারেষি চলছে, কিন্তু ফেসবুকের মতো নয় যে যেরকম পারছে ভিডিও করছে, কেউ হচ্ছে কাপড় কাপড় মানে নোংরাভাবে নিয়ে ভিডিও করছে, কিন্তু ইউটিউবে না, যে যেরকমভাবে দারুণ সুন্দর। আমার খুব ভালো লাগে ইউটিউবে কাজ করতে, ফেসবুকে অতটা ভালো লাগে না। আমার মতো ইউটিউবে কাজ করতে কার কার ভালো লাগে কমেন্টে কিন্তু জানাবে। যারা যারা আমার মতো এখনও ছোটো আইডি আছে, কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে যেও, আমি নিশ্চয়ই তার দিকে সাপোর্ট করবো, যতটা পারবো সাপোর্ট করার চেষ্টা করব। আমি যতটা সবার কাছে সাপোর্ট পেয়েছি নিশ্চয়ই তোমাদের কাছেও সাপোর্ট চাইবো। এই দেখো এইদিকে সব রোবট তৈরি করা হয়ে আছে, তাহলে ভিতরে ঢুকে যাচ্ছে না, মানে প্রচণ্ড ভিড়, এত ভিড় লোকজন, মানে আমার আমার ছেলে শুধু পায়ে পায়ে ঘুরেই যাচ্ছে, দেখো না কটাই খুঁজছে কোন দিকে কী হচ্ছে, খুঁজে পাচ্ছে না কোন দিকে ঢুকবে। এই জিনিসটা দেখো দারুণ, এটা হচ্ছে Tumkur, পুরো টুমকুরটা এটা এরিয়াটা রেডি করেছে। দেখো এটা পুরো টুমকুরটা, যতটা Tumkur পুরো এরিয়াটা রেডি করেছে এটা এরা। মানে যেরকম থাকে না, এটা হচ্ছে সুলতাননগর কিংবা এটা হচ্ছে কলকাতা, এতটা এরিয়া, এটা পুরোটা কলকাতা ডিস্ট্রিক্ট, সেরকম একটা Tumkur ডিস্ট্রিক্ট পুরোটা রেডি করেছে এরকমভাবে। কোথায় পাহাড় আছে, কোথায় সমুদ্র আছে, কোথায় ঝিল আছে, কোথায় কোথায় বাস স্ট্যান্ড, সব কিছু সব কিছু রেডি করেছে। দেখো কোন দিকে হাইওয়ে আছে, সব কিছু রেডি করেছে। দারুণ, আমার এই জিনিসটা দারুণ লেগেছে। তোমাদের এই জিনিসটা কেমন লাগলো কিন্তু কমেন্টে জানাবে। এই হাইওয়েগুলো দারুণ লাগছে। আর সাইডে যে দেখছো ওই টব রাখা আছে, ফুলের টবগুলো প্রচুর প্রচুর, দু ট্যাঙ্কার এসছে এরকম ফুলের টব।
দু ট্যাঙ্কার পুরোটাই ফুলের কাজ করেছে। আমি আমার তাই হাজব্যান্ডকে বলছি, আমি বলি যখন কাজ হয়ে যাবে, খোলার টাইম হবে, যদি ফুল ভালো থাকে এরকম টব তুমি নিয়ে আসবে দু তিনটা। দারুণ কত রকমের ফুলের টব, এত সুন্দর লাগছে এটা। এইটা দেখো, এটা কিন্তু কেউ মিস করে, এটা দেখো পুরো ভিডিওটা দারুণ লাগবে তোমাদের, ইন্টারেস্ট লাগবে। এদিকে দেখো এই যে জঙ্গল টাইপের করেছে এইটা, ঠিক আছে। এদিকে ভাল্লুক, এ পাশে দেখো টাইগার চিতা বসে আছে। আর প্রচুর পুলিশ, প্রচুর অতিরিক্ত পুলিশ। আর এইগুলো দেখো, এই শিবলিঙ্গটা ঘুরে ঘুরতিছে, দেখো শিবলিঙ্গটা দারুণ সুন্দর। নিচে নিচে ইয়ে লাগানো আছে, চাকা টাইপের লাগানো আছে। শিবলিঙ্গটা পুরো পায়ে পায়ে করে ঘুরছে। শিবলিঙ্গ বল, তারপরে হচ্ছে এটা হচ্ছে কী বলে ক্রিকেটের কি বলে এটাকে ভুলে যাচ্ছি, মনে নেই। তারপর পিৎজা, বার্গার, তারপরে থামস আপ, শু, সব কিছু ঘুরছে। এটা হচ্ছে ফুল, দেখো সামনের এইটা কাজ। এটা হচ্ছে একটা কি টেম্পেল বললো এটা, আমার মনে নাই ঠিক। এগুলো সব কাজ করেছে আমার হাজব্যান্ডরা। কত সুন্দর লাগছে, তোমাদের কেমন লাগছে কমেন্টে জানাবে। এরকম যদি আরও ভিডিও পেতে চাও আমার কমেন্ট বক্সে নক করে যেও, নিশ্চয়ই আমি এরকম ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো। কে কে এখন আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ জলদি জলদি সাবস্ক্রাইব করে যেও, নিশ্চয়ই আরও ভালো ভালো তোমরা ভিডিও পাবে। আর যারা যারা সাপোর্ট করতে চাও সাপোর্ট করো, নিশ্চয়ই আমার কাছ থেকে সাপোর্ট পাবে। তোমরা আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। এই যে দেখো এই পাশটা হচ্ছে কতটা ছবি তুলেছে এই পাশটা। ওই পাশটার দিকে এখনও অনেক কিছু আছে, কিন্তু ওই পাশটার দিকে যাওয়া যাচ্ছে না, এত ভিড়। আমি শাড়ি পরে গেছি তো এইসব জায়গায় জিন্স এবং টি শার্টেই খুব ভালো যাওয়ার জন্য, কোথাও হাঁটার জন্য, দূরে কোথাও হাঁটার জন্য জিন্স প্যান্টটাই ঠিক আছে। শাড়ি টাড়ি পরে কোথাও ঘোরা যাবে না, প্রচুর অসুবিধা শাড়ি টাড়ি পরে ঘুরতে। জিন্স প্যান্টে খুব কমফোর্টেবল। আর দেখো প্রচণ্ড লোক, আর তবে প্রচুর পুলিশ, প্রচুর অতিরিক্ত, মনে হচ্ছে দু ট্যাঙ্কার শুধু পুলিশ এসেছে, এত পরিমাণে পুলিশ, প্রচুর পুলিশ। এটা দেখো তখন কাজ কমপ্লিট হয়নি, সেটা তাই তোমাদের সামনে তুলে ধরলাম লাস্টে, প্রথমে তুলে ধরিনি। এই যে দেখো তখন সাজানো হয়নি, জিনিসগুলো জাস্ট এসেছে, সব রাখা হয়েছে, পরে এগুলো তুলা সাজিয়ে রাখা হবে আর কি, তখন কাজ চলতিছে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। টাটা, বাই বাই সবাইকে।